কক্সবাজার যে কয়দিন ছিলাম সারাদিন খাওয়া দাওয়া বাইরে করলেও রাতের খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের হোটেলেই করা হয়েছে, কারণ সারাদিন ঘোরাঘুরি করার পর যখন হোটেলে আসি তখন আর বাইরে যেতেই মন চায় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ভিডিও নিয়ে। সারাদিন আমরা প্রচুর ঘোরাঘুরি করেছি, সন্ধ্যার পর রুমে এসে কিছুক্ষণ রেস্ট করেছি। আর এখন বাজে হচ্ছে রাত 10টা। এখন হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য চলে এসেছি। কক্সবাজার আসার পর থেকে রাতে হচ্ছে আমরা ভাত খাইনি। নিসর্গতে কিন্তু লাইভ বারবিকিউব করা হয়, সেখান থেকে খেয়েছি প্রতিদিন রাতে। ওদের বারবিকিউবটা সত্যি অনেক বেশি মজার ছিল। ওদের রুপটপটা কিন্তু অনেক বেশি বড়, আমি কিন্তু গত ভিডিওতে দেখাতে পারিনি, জাস্ট ওদের সুইমিং পুলটাই হচ্ছে দেখাইছিলাম আর কি। বাট এদিকে কিন্তু একটা প্লে জোন আছে, বারবিকিউব জোন আছে, আবার এমনিতে বসার মতো একটা বসে আড্ডা দেওয়ার মতো আছে, অনেক সুন্দর একটা গার্ডেনিং আছে, অনেক সুন্দর ডেকোরেশন করা আছে। ওইগুলো তো সেইভাবে শেয়ারই করিনি। এই যে এই পাশে সবগুলো হচ্ছে ফুল গাছ, অনেক অনেক রকম হচ্ছে ফুল গাছ আছে, তারপর লাইটিং করা আছে। আরেকটা পাশ ছিল সুন্দর করে সাজানো ছিল, দোলনা ছিল, ওগুলো আসলে আমি তেমন ভাবে দেখাতেই পারিনি। আপনারা তো গত ভিডিওতে দিনের ভিউ দেখেছিলেন, এটা কিছুটা রাতের ভিউ। দুইটা ভিউ কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে মানুষ ক্যান্ডেল জ্বালিয়ে চুপচাপ করে বসে থাকে, তেমন বেশি একটা লাইট নেই, হালকা হালকা একটা মিঠা যেই লাইট সেটাই ছিল। আর সবার টেবিলে একটা করে হচ্ছে ক্যান্ডেল রাখা ছিল। এই যে আমার মেয়ে, এই পাশটাতে হচ্ছে বারবিকিউব করা হয়, লাইভ বারবিকিউব করা হয়। আপনি আপনার পছন্দ মতো মাছ কিনে বারবিকিউব করে নিতে পারবেন। ওদের কাছে অনেক অনেক রকম মাছ রাখা থাকে, আপনি ওখান থেকে চয়েস করে বারবিকিউব করে নিতে পারবেন, একেবারে দাঁড়িয়ে থেকে বারবিকিউব করতে পারবেন। এখানে এই দোলনাটা ছিল, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি তো দোলনা দেখে হচ্ছে দৌড় মেরে বসে গিয়েছি। আর হালকা হালকা হচ্ছে ঠান্ডা বাতাস ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল এখানে বসে থাকতে। আর এই যে দেখেন এখানে হচ্ছে বারবিকিউব করা হয়, লাইভ বারবিকিউব করা হয় আর কি। এখানে বড় সাইজের একটা কোরাল মাছ বারবিকিউব করা হচ্ছে। আপনি চাইলে কিন্তু ভিতরে গিয়েও ভিডিও করতে পারবেন, বাট আমি যাইনি, আমার ওইভাবে মানে প্রয়োজন হয়নি। এই যে আমি বাইরে থেকে এইভাবে হচ্ছে একটু একটু করে ভিডিও করে নিয়েছি। এখানে কিন্তু একেবারে আপনি সবকিছু দেখতে পারবেন, ওরা কোথায় কি করছে, কিভাবে করছে, হাইজিন মেনটেন করতেছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা। আর আপনি হচ্ছে কিচেনের ভিতরে গিয়ে দাঁড়িয়ে থেকেও হচ্ছে বারবিকিউবটা করে নিতে পারবেন আপনার মতো করে। মানে হচ্ছে গিয়ে আপনি আপনার মতো মশলা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, আপনি যেভাবে বলবেন ওনারা ঠিক সেইভাবেই দিবে। আর সত্যি কথা বলতে আমি যেহেতু ওনাদের বারবিকিউবগুলো খেয়েছি, অনেক বেশি মজার ছিল বারবিকিউবগুলো, আর অনেক বেশি ফ্রেশও ছিল। দামটা একটু বেশি ছিল, আফটার অল ভালো জিনিসের কিন্তু দাম একটু বেশিই থাকে, তাই না? এই যে আমি এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা টেবিলে কিন্তু একটা করে ক্যান্ডেল জ্বালানো আছে। আর আমাদের কিন্তু খাবারগুলো চলে এসেছে। এখানে হচ্ছে আমরা স্পেশাল বাটার নান নিয়ে নিয়েছি, একটা বারবিকিউব নিয়ে নিয়েছি, আর একটা হচ্ছে রেশমি কাবাব নিয়ে নিয়েছি। বারবিকিউবটাই অনেক বেশি মজা ছিল। পরের দিনেও কিন্তু আমরা বারবিকিউব দিয়ে হচ্ছে ডিনারটা করেছি। রেশমি কাবাবটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। এখানে কিন্তু লাইটটা একটু কম, যার কারণে হচ্ছে ভিডিওটা তেমন একটা ভালো আসতেছে না, মানে ভিডিওর কোয়ালিটিটা তেমন একটা ভালো আসতেছে না। তো যাই হোক, এই যে ছিল বারবিকিউব, আর ওই যে এই পাশে ছিল হচ্ছে রেশমি কাবাব, দুইটাই কিন্তু মজা ছিল, তবে বারবিকিউবটা একটু বেশি মজা ছিল। এই তো রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছি। রাতের খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে রুমে চলে গিয়েছিলাম। রুমে চলে গিয়ে তো লম্বা একটা ঘুম দিয়েছি। তারপর আর কি সকালে উঠে হচ্ছে ফ্রেশ হয়েছি, নাস্তা করেছি, তারপর রুমে গিয়ে আরো কিছুক্ষণ রেস্ট করেছি।
আমার মেয়ে হচ্ছে আবার সুইমিংয়ে গিয়েছিল, সে সুইমিং থেকে আসার পর তাকে হচ্ছে একটু ফ্রেশ করে দিয়েছি। তারপর হচ্ছে আমরা এখন বাইরে এসেছি, আমরা হচ্ছে এখন ফিশ ওয়ার্ল্ডে এসেছি।
ছি
কক্সবাজারে এই ফিশ ওয়ার্ল্ডটা কিন্তু প্রথম প্রথম অনেক বেশি ভাইরাল ছিল, বাট যতটা ভেবেছি ততটা কিন্তু এখানে ছিল না। আর কক্সবাজারে কিন্তু এই ফিশ ওয়ার্ল্ডের টিকিট নিয়েও কিন্তু অনেক অনেক স্ক্যামিং করা হয়।
হয়
আমাদের একদিন আগে আমার ভাই একটা হচ্ছে কক্সবাজার গিয়েছিল, সে হচ্ছে 250 টাকা করে টিকিট নিয়েছিল, প্লাস হচ্ছে আসা যাওয়া নাকি ফ্রি ছিল, মানে ওদেরকে ফ্রি করে দিয়েছে। আমরা তো আমাদের নিজের টাকা দিয়ে গিয়েছি। যাওয়ার সময় হচ্ছে রিস্কালা বলেছিল যে আপু টিকিট নিয়েছেন, এখানে হচ্ছে ওদের টিকিট বিক্রি করা হয়, তো এখান থেকে টিকিট নিয়ে নেন। তো আমরা হচ্ছে টিকিট নিয়েছিলাম, আমাদের কাছ থেকে 300 টাকা করে নিয়েছিল একজনের জন্য, তার মানে হচ্ছে দুইজন 600 টাকা নিয়েছিল। যদিও এই ফিশ ওয়ার্ল্ডটা অনেক বেশি বড়, বাট আমার কাছে মনে হয়েছে 600 টাকা টিকিট অনুযায়ী ভিতরে তেমন কিছুই নেই।
শুধু
শুধু ভাইরাল একটা জায়গা আছে যেটা কিনা আমি সবার ভিডিওতে দেখেছিলাম, ওইটা একটু পরে দেখাবো। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ছিল, এই পাঙ্গাস মাছটার ওজন নাকি 80 কেজির মতো ছিল, এইগুলো নাকি 400 কেজি পর্যন্ত লেখা ছিল। পাশে হচ্ছে এই ইনফরমেশনগুলো লেখা ছিল, যার কারণে আপনাদেরকে বলে দিলাম। এদিকে কিন্তু তেলাপিয়া মাছও ছিল, অনেক রকম মাছ ছিল, তবে বেশি একটা মাছ ছিল না। কাঁকড়া, কচ্ছপ, হাবিজাবি এগুলো ছিল। তবে 300 টাকা অনুযায়ী টিকিট অনেক বেশি নিয়ে ফেলেছে। ভেতরটা কিছুটা এই ধরনের ভূতের বাংলার মতো সাজানো হয়েছে। এইদিকে হচ্ছে আরেকটা মাছ ছিল, সরি মাছ না কচ্ছপ ছিল। অনেকটা জায়গায় ফাঁকা ফাঁকা ছিল, জাস্ট হাবিজাবি দিয়ে সাজানো ছিল, মাছ আর তেমন কিছু একটা ছিল না।
ফিশ
ফিশ ওয়ার্ল্ডের যে জায়গাটা অনেক বেশি ভাইরাল ছিল ওইটা মূলত এই জায়গাটা। এটা খুবই অল্প একটা জায়গা, মানে ছোট একটা জায়গা, যদিও ভিডিওতে ওরকম একটা বোঝা যায় না। এখানে বড় বড় দুইটা হাঙর আছে, ওই দুইটাই মূল আকর্ষণ ছিল আর কি এই ফিশ ওয়ার্ল্ডের। আর বড় সাইজের দুইটা পাতা মাছ ছিল, পাতা মাছ নাকি কি মাছ বলে আমি আসলে ওগুলোর নাম জানি না, আমি আপনাদেরকে দেখাবো। ওই মাছটা আমার কাছে অনেক বেশি কিউট লেগেছে। এই যে এই মাছটা, এটাকে হয়তো পাতা মাছ বলে, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন, আমি এটা সঠিক নাম জানি না। এই মাছটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বড় সাইজের দুইটা হাঙর ছিল। মূলত ফিশ ওয়ার্ল্ডের ভাইরাল জায়গা এটাই ছিল, যেটা কিনা আমরা সবাই দেখে আসছি আর কি। আর এটা দেখেই মূলত হচ্ছে ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার হচ্ছে ইচ্ছা ছিল আর কি।
কি
হাঙরগুলো কিন্তু মোটামুটি সাইজের বড় ছিল, তার সঙ্গে তেলাপিয়া মাছ ছিল, কোরাল মাছ ছিল। তোহারাবু বলতেছে আমার কাছে তো কোরাল মাছ দুইটা বাসায় নিয়ে যেতে ইচ্ছা করতেছে, কারণ কোরাল মাছের সাইজগুলো অনেক বড় ছিল। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে সেটা আমি জানি না আসলে। এই যে এই মাছগুলো কিন্তু ভিডিওতে অনেক ছোট দেখা যাচ্ছে, বাট এগুলোর সাইজ কিন্তু ভালোই বড় ছিল। আর একটা সাইজে অনেকগুলো হচ্ছে কোরাল মাছ ছিল, আমি দেখাবো একটু পরে। এই যে হাঙরগুলো, হাঙর কি কখনো সামনাসামনি এইভাবে হাঙর দেখেছেন? এই জায়গাটাই একটু সুন্দর, মানে অনেক বেশি ভালো লাগার মতো। তাছাড়া তেমন কিছুই নাই এই ফিশ ওয়ার্ল্ডে। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু মানুষও কম ছিল। আমি দেখেছি অনেক ভিডিওতে মানুষের জন্য এই গলিটাতে হাঁটাই যায় না। এই যে এই মাছটাকে আমার অনেক বেশি কিউট লেগেছে, এটার না দাঁতগুলো দেখা যাচ্ছিল, দাঁতগুলো অনেক বেশি সুন্দর ছিল। এই তো ওরা বাপ বেটি ছবি তুলতেছে, তবে এখানে ছবি একটা তেমন বেশি সুন্দর আসে না, কালো কালো আসে, লাইটিং এর প্রবলেম আর কি, এই জন্য। এখানে হচ্ছে ফিস দিয়ে মাসাজ করা হয়, মাসাজ বলতে হচ্ছে পা পরিষ্কার করা হয়।
ফিশ নাকি পায়ে যে মরা চামড়া বা ময়লাগুলো আছে সেগুলো খেয়ে ফেলে। ফিশ ওয়ালটা তিনতলা পর্যন্ত ছিল, দুই তলায় ছোটখাটো একটা মার্কেট ছিল, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। আর তিনতলায় হচ্ছে আচার আর বেবিদের হচ্ছে ছোট্ট একটা হচ্ছে প্লে জোন ছিল, একটু পর দেখিয়ে দিব। এই জায়গাটাতে অনেক ধরনের জিনিস ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, বাট দামটা অনেক বেশি লেখা ছিল। আর প্রাইসগুলো হচ্ছে আড়ঙের মতো ফিক্সড করা ছিল। আর দাম আমার কাছে মনে হচ্ছিল প্রত্যেকটা জিনিসের দাম তারা হচ্ছে ডাবল করে রেখেছিল। আমার কাছে মনে হয় না এই জায়গাতে তেমন কেউ একটা বেশি কেনাকাটা করে। এখানে ঘুরতে ঘুরতে তাদের মনে হয়েছিল যে বাপ বেটির যে মাছগুলোকে হচ্ছে ফিডার খাওয়ানো দরকার, যার কারণে তারা হচ্ছে ফিডার খাওয়াতে আবার চলে গিয়েছে। তার মানে হচ্ছে আমরা ঘুরে আবার চলে গিয়েছি। এখানে হচ্ছে ফিডার খাওয়াতে পার পার্সন থেকে 20 টাকা করে নেওয়া হয়। পার পার্সন বলতে একটা ফিডার হচ্ছে আপনাকে 20 টাকা করে কিনতে হবে, তারপর হচ্ছে আপনি খাওয়াতে পারবেন। যাই হোক, তারপর ঘোরাঘুরি করতে করতে কিন্তু আমরা তিনতলায় চলে এসেছি। তিনতলায় কিন্তু একটা হচ্ছে কিডসের প্লে জোন ছিল, প্লে জোনটা মোটামুটি বড়ই ছিল। এই পাশে হচ্ছে এক পাশে কারগুলো ছিল, আমার মেয়ে তো কার দেখে আর কোথাও যাবে না। এই তো সে কার চালানো শেষ হলেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই ছিল, একটু বড় হয়ে গিয়েছে, তারপরও কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।